হ্যালো ভিউয়ার্স,
হ্যাঁ, রেডি।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকেও কিন্তু একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো টয়োটা এলিয়ন। এতদিন যারা হায়েস গাড়ি দেখে দেখে বোরিং হয়ে গেছিলেন, একটা প্রাইভেট গাড়ি চাই, তাদের জন্য কিন্তু এই চমৎকার গেটআপের একটি টয়োটা এলিয়ন গাড়ি, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন। আসুন আমরা গাড়িটি সম্পর্কে জানি এবং এইটার বিস্তারিত আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম শুরু করছি সামনে থেকে। এই যে সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট। তার পাশাপাশি নাম্বার কিন্তু তেইশ সিরিয়ালের একটি গাড়ি। সামনে একটা স্টিল বাম্পার রয়েছে, দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ, দশ টাকার কাজ নেই ইনশাল্লাহ, কোনো ধরনের কাজ করতে হবে না। আমরা ডান সাইডে যে ক্রসিং দুটো দেখতে পাচ্ছি খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মাশাল্লাহ। প্রত্যেকটা ক্রস আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি গাড়িটা আসলে কতটা ফ্রেশ হতে পারে। এছাড়া আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে আমার মনে হয় এই গাড়িটি পছন্দ না হয়ে যাবে না, কেননা যাদের বাজেট একটু কম, যারা চাচ্ছেন একটি ভালো মানের টয়োটা এলিয়ন গাড়ি কিনতে, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। এখনও পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা রয়েছে, প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু যথেষ্ট ফ্রেশ। আমরা যদি একটু করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটা মাশাআল্লাহ এরকমভাবে প্রত্যেকটা টায়ার কিন্তু যথেষ্ট ফ্রেশ রয়েছে। আমরা একটু যদি ভিতর কন্ডিশনটা একটু দেখবো, এই যে দেখতে পাচ্ছেন ভিতর কন্ডিশন, টয়োটা এলিয়ন দুই হাজার চারের মডেল। এই যে দেখতে পাচ্ছেন soft touch A C, D V D player, wooden panel, নতুন সিট কাভার লাগানো আছে, কিছুই করতে হবে না ইনশাল্লাহ। আপনার নিয়ে শুধু রেডি টু ড্রাইভ, নিয়ে শুধু চালাবেন, কিছুই করতে হবে না। যাদের বাজেট একটু কম,